আগামীতে যে নির্বাচনটা হতে যাচ্ছে, অনেক দল চাচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচন হোক, অনেক দল চাচ্ছে যে পিআর পদ্ধতি ছাড়া হোক। আপনি কি পিআর সম্পর্কে জানেন কিনা?
না, আমি জানি না।
পিআর কি জিনিস এটা জানেন না?
না।
আপনি পিআর পদ্ধতি সম্পর্কে কতটুকু জানেন?
আমি তো বুঝি না বাবা।
পিআর পদ্ধতি কি রকম বা কি জিনিস এটা জানেন না?
না না, আমার খোলা বলে না কোনো।
আপনি কি পিআর সম্পর্কে জানেন?
ও ভাই, এটা তো আমি সঠিক জানি না ভাই, সঠিক বলতেও পারবো না।
জানেন পিআর পদ্ধতি কি জিনিস বা?
এখন আমরা কিছু জানি না। সরকার আমার 10 জনা যেটা করবে সেটা তো আমিও রাজি।
মানে 10 জনে যেদিকে যাবে
যেদিকে যাবে সেদিকে আমিও যাব।
পিআর সম্পর্কে জানেন কিনা একটু জানেন?
না, আমি এগুলো জানি না।
পিআর পদ্ধতিতে নির্বাচন হোক এটা জানেন না?
মানে এই সম্পর্কে জানি না।
পিআর পদ্ধতি কি জিনিস এটা জানেন?
না।
আপনাদের কেউ জানায় না, কোনো দল জানায় না?
না, জানাই নাই।
আপনি পিআর সম্পর্কে জানেন কিনা একটু জানাবেন।
ভাই, আমি পিআর সম্পর্কে জানি না, তবে আমরা মনে করি ব্যালট বাক্সে ভোট দেওয়াটা সবচেয়ে বেটার।
আপনি কি পিআর সম্পর্কে জানেন?
না, ওটা তো শুনিনি কখনো।
পিআর পদ্ধতি কি জিনিস সেটা শুনেন নাই না?
না।
আপনি কতটুকু জানেন পিআর সম্পর্কে? আপনি কি জানেন পিআর কি জিনিস?
না।
পিআর সম্পর্কে জানেন না? না, পিআর সম্পর্কে কিছু জানেন না?
না।
আপনি কি পিআর সম্পর্কে কিছু জানেন?
না, আমি ওটা জানি না পিআর সম্পর্কে।
পিআর পদ্ধতিতে নির্বাচন হোক এটা আপনি
না না না, জানি না।
আগামীতে যে নির্বাচনটা হতে যাচ্ছে, অনেক দলের নেতাকর্মীরা চাচ্ছে যে পিআর পদ্ধতিতে নির্বাচন হোক। তো পিআর সম্পর্কে আপনি কতটা জানেন?
না, এই সম্বন্ধে আমি বলা পারবো না কিছু।
পিআর পদ্ধতিতে নির্বাচন এটা আপনি জানতেছেন না বা বুঝেন না?
না, বুঝি না।
তো মানে যে পিআর পদ্ধতিতে নির্বাচন, এটি আপনি কতটুকু জানেন পিআর সম্পর্কে?
ভাই, পিআর সম্পর্কে আমি তো জানি না। না ভাই,
পিআর সম্পর্কে এখনো গ্রামের মানুষ ততটুকু জানে না যতটুকু চর্চা হচ্ছে যে জামাতে ইসলাম বলেন বিভিন্ন দল চাচ্ছে যে পিআর পদ্ধতিতে নির্বাচন হোক। হ্যাঁ, তো এই পিআর সম্পর্কে আপনি কিছু জানেন না?
না, এইসব সম্পর্কে আমি জানি না ভাই।
জানেন না।
না, জানলে তো বলতাম।